বেশ জোরে রানিং করছেন তা বলা যাবে না, স্মুথ রান আপ, কিন্তু হাত ঘুরিয়ে বলটা যখন ছুড়েন তখন বিস্ময় চোখে অবিশ্বাস্য লাগে ১৫২ কিলোমিটার বোলিং গতি। ধারাভাষ্যকাররাও অবাক হয়ে যান, বলতে বাধ্য হন নতুন পেস তারকার বিশ্ব ক্রিকেটে আগমন। বলা হচ্ছে নাহিদ রানার কথা। বাংলাদেশের তরুণ পেসার এবার পাকিস্তান সফরে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন নিজের গতি দিয়ে। যে দেশে শোয়েব আখতার, মোহাম্মদ সামিদের মতো গতিময় বোলারের জন্ম, তাদের জন্য বিষয়টি একদমই নতুন নয়। কিন্তু সফরকারী দলের কেউ এমন কিছু করবে তা কল্পনাও ঠেকেনি। নাহিদ শুধু গতির ঝড়ই নয়, ছন্দ আর সুইং মিলিয়েছিলেন অনন্য। দুই টেস্টে নাহিদের শিকার ৬ উইকেট। এর মধ্যে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে ৪৪ রানে ৪ উইকেট তার ক্যারিয়ার সেরা বোলিং। তবে নিজের এই সাফল্যকে স্বপ্নের মতো ভাবছেন না নাহিদ। তিনি বলেন, এটি স্বপ্নের মতো নয়, কিন্তু আমি যেটা আশা করেছিলাম, টিম যেটা প্রত্যাশা করেছিল, ওই জিনিসটা করতে পেরেছে। দেশ ছাড়ার আগে আমি বলেছিলাম দেশের জন্য কিছু করতে চাই, করতে পেরেছি, এজন্য অনেক ভালো লাগছে। নাহিদের গতি তার এক্স ফ্যাক্টর। নিজের বোলিংয়ের শক্তিশালী দিক সম্পর্কে তার জানা, তবে কেবল জোরে বল করতেই হবে এমন ধারণা নিয়ে পড়ে থাকেন না তিনি। গতি নিয়ে নাহিদ বলেন, এটা কখনো ফিল করি না যে ১৫২ কিলোমিটার গতিতে বল করতে হবে কিংবা এর চেয়েও জোরে বল করতে হবে। একটা জিনিসই মাথায় নিয়ে বোলিং করেছি, দল আমাকে যে পরিকল্পনা দিয়েছে ওই পরিকল্পনায় করেছি, বা আমার নিজের যে পরিকল্পনা ছিল সেটা অনুসরণ করেছি। নাহিদের আগে জাতীয় দলের হয়ে সবচেয়ে জোরে বল করেছিলেন রুবেল হোসেন। তবে নাহিদ কাউকে অনুসরণ করেন না, বাংলাদেশের সব পেসাররাই রয়েছে তার পছন্দের তালিকায়। সত্যি কথা বলতে আমার সেভাবে কাউকে অনুসরণ করা হয় না। বাংলাদেশের সব পেস বোলারদের আমার ভালো লাগে, কারণ তাদের খেলা দেখেই বড় হয়েছি। সেরকম কেউ একজন নয়, বাংলাদেশের সবার খেলাই ভালো লাগে, ওনাদের খেলা দেখে যেহেতু বড় হয়েছি, সবার বোলিংই আমার ভালো লাগে। পাকিস্তানের সফল মিশন শেষে বাংলাদেশের পরবর্তী গন্তব্য ভারত। সেই প্রস্তুতিও শুরু হয়েছে দুদিন হলো। নাহিদও আরও বড় লক্ষ্য নিয়ে ভারতে খেলার কথা বললেন। আজকে অনুশীলন করলাম, প্রস্তুতি ভালো আছে। প্রস্তুতি যত ভালো হবে ম্যাচের মধ্যে ভালো করার সম্ভাবনা তত ভালো হবে। ভারত তো অবশ্যই ভালো দল, দু দলের মধ্যে যে ক্রিকেটটা ভালো খেলবে তারাই জিতবে। তখন দেখা যাবে ম্যাচের মধ্যে। টার্গেট তো আছে, দলকে এখনও আমার সেরাটা দেয়ার বাকি রয়েছে, দিব সামনে।